আয়াতে মুকাদ্দাসা, আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আকাশ এবং জমিনের মালিক, এই দুনিয়ায় যত পয়গম্বর আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওই নবীদের সঙ্গে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে, জিব্রাইলের মারফতে কথা বলেছেন। মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ তাআলা কথা বললেন। পয়গম্বর মুসা ছিলেন জমিনে, তুর পাহাড়ে পয়গম্বর মুসা ছিলেন, আল্লাহর সঙ্গে কথা বললেন। মুসা আলাইহিস সালাম জমিনে, আল্লাহ তাআলা হলেন আরশে আজিমে। কিন্তু একজন পয়গম্বর, একজন নবী, একজন মহামানব আল্লাহ তাআলা এই ধুলির ধরা থেকে ঊর্ধ্ব লোকে যাকে দাওয়াত দিয়ে মেহমান বানিয়ে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন, ওই নবীর কারণে আমরা সম্মানিত হয়েছি, ওই নবীর কারণে আমাদের ইজ্জত সম্মান বেড়ে গিয়েছে। তিনি আর কেউ নন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পয়গম্বরদের সঙ্গে কথা বলেছেন, পয়গম্বর জমিনে, আল্লাহ তাআলা আরশে আজিমে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ, কি সৌভাগ্য তার, মক্কার জীবনে তিনি যখন নির্যাতিত নিগৃহীত, মক্কার জীবনে তিনি যখন অত্যাচারিত মজলুম, সেই সময় আল্লাহ তাআলা এই মক্কা থেকে, মক্কা মুকাররমা থেকে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস হয়ে সপ্ত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে তাকে নিয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের 13 বছরের নির্যাতন, গভীর নির্যাতনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানসিকভাবে বড় কষ্টে ছিলেন। আল্লাহ তাআলা সেই কষ্ট দূর করার কুদরতের নিদর্শন দেখানোর জন্য, শুধু তাই নয়, ইসলামী স্কলার বিজ্ঞ ওলামা একরাম বলেছেন, রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় যাবেন এবং সেখানে তিনি একটা কল্যাণময় রাষ্ট্র স্থাপন করবেন। সেই কল্যাণময় রাষ্ট্র, ওই কল্যাণময় রাষ্ট্র পরিচালনার জন্য কিছু স্পেশাল ট্রেনিং দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার হাবিবে কিবরিয়াকে এই ধুলির ধরা থেকে আরশে আজিমে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন।
রাষ্ট্রের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যদি চরিত্রহীন লোকদেরকে দেওয়া হয়, সেখানে যদি ক্ষমতা লিপ্সু লোকদেরকে দেওয়া হয়, সেখানে যদি লোভী লোকদেরকে দেওয়া হয়, সেখানে যদি আত্মীয়করণ দলীয়করণ করে এমন লোকদেরকে যদি দেওয়া হয়, তাহলে ওই রাষ্ট্রটার কল্যাণ কখনোই আসতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কল্যাণময় রাষ্ট্রের কিছু স্পেশাল ট্রেনিং নেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে আরশে আজিমে নিলেন, ঊর্ধ্বলোকে নিলেন, মেরাজে গমন করলেন। মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে যত মুজিজা হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজার নাম হলো কোরআন, দ্বিতীয় মুজিজার নাম হলো মেরাজ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে মেরাজ থেকে আসলেন, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা 14টা কর্মসূচি দিলেন। ওই কর্মসূচি যদি কোনো রাষ্ট্রে পালন হয়, ওই কর্মসূচি যদি কোনো রাষ্ট্রের নাগরিক মানুষ যদি পালন করে, মুসলমান অমুসলিম ভাই বোনদের উপরে ইসলাম কখনই কিছু জোর করে চাপিয়ে দেয়নি। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে, দ্বীনের মধ্যে জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টই মক্কার কাফেরদেরকে জানিয়ে দিয়েছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের কাছে, আমাদের দিন আমাদের কাছে। সুতরাং নাগরিক যদি ভিন্ন ধর্মের হয়, নাগরিক যদি অন্য ধর্মের হয়, অমুসলিম হয়, ইসলাম ভিন্ন ধর্মের হওয়ার কারণে, অমুসলিম হওয়ার কারণে কখনই শরিয়াতের কোনো বিধান জবরদস্তি করে তাদের উপরে চাপিয়ে দেয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। বলে বন্ধুরা আমার, আল্লাহর নবী মেরাজ থেকে উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে 14 দফা কর্মসূচি নিয়ে আসলেন। প্রথম কর্মসূচি হলো ইবাদত, বন্দিগি, গোলামি আল্লাহর। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার প্রভুর ফয়সালা হলো, তোমার প্রভুর নির্দেশ হলো, আইন হলো, বিধান হলো, ইবাদত করবে, বন্দিগি করবে, দাসত্ব করবে, গোলামি করবে একমাত্র আল্লাহর। আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব, গোলামি, ইবাদত করবে না। কারোই নয়, কোন ব্যক্তির নয়, কোন মতবাদের নয়, মতাদর্শের নয়। মুসলমান কখনই কারো ইবাদত, কারো বন্দিগি, কারো গোলামি মুসলমান করতে পারে না। তার কারণ আমরা এই আকীদা, এই বিশ্বাস করি, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমাদেরকে ইবাদত, বন্দিগি, দাসত্ব, গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমি আল্লাহ ছাড়া কারো কাছে, কারো সামনে সেজদা দেবে না, কারো কাছে কিছু চাইবে না, কারো বন্দিগি করবে না। যা কিছু করার একমাত্র আমি আল্লাহ তাআলা আমার করবে, অন্য কারো নয়। বন্ধুরা, আমরা যে যে মানহাজ, যে যে মাযহাব, যেই মাসলাকের লোক হই, হতে পারি হানাফি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, আমরা জান্নাতে যেতে চাই, ওই জান্নাতের সহজ সরল পথ আমাদেরকে দেখাও। বারবার বললাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের ভিতরে তার জবাব দিয়া দিলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। পড়েন না আমার সাথে, একটু আবেগে পড়েন। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। বান্দারে আমার ইবাদত করো, কোন পীরের ইবাদত, পরীর ইবাদত, দরগার ইবাদত, মুসলমান হলে দুর্গার ইবাদত। আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন হাজার বার করুক, লক্ষবার করুক, তার ধর্ম, তার বিশ্বাস, তার আকীদা। আমার মুসলমান না দরগার ইবাদত করবে, না দুর্গার ইবাদত করবে, না পীরের ইবাদত করবে, না পরীর ইবাদত করবে, না বাজার, না মাজার, না পীর, না ফকির, কারো ইবাদত, কারো বন্দিগি, কারো হুকুমের ফরমাবরদারি, কারো সামনে মাথা নত এগুলি করবে না। একমাত্র মাথা নত করবে একমাত্র মাথা নত করবে মহামহিম আল্লাহ। কথা ঠিক কিনা বলুন? ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, এটাই হলো জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা। সুতরাং আসুন, কোন কল্যাণময় রাষ্ট্র শুধু অবকাঠামোগত উন্নয়ন হলেই হয় না, কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট হলেই তার উন্নয়ন উন্নতি হয় না। একটা রাষ্ট্রের যদি জনগণ, সেই দেশের রাষ্ট্রের জনগণ যদি চরিত্রবান, সেই দেশের না জন্য মদিনায় গিয়ে তিনি একটা রাষ্ট্র স্থাপন করবেন, সেই রাষ্ট্রের কল্যাণ নাগরিকদের উন্নত চরিত্রের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিলেন 14 দফা কর্মসূচি, 14টা কাজ দিয়ে দিলেন।
ও
আমরা দেখেছি পৃথিবীতে অনেক নেতা, অনেক পলিটিক্যাল রিভুলার, সোশ্যাল রিভুলার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, MAG Abdul Hamid Khan Bhasani, Shaheed Suhrawardy, এরকম আমার দেশের বড় নেতারা ছিলেন।
মরুর বুকে যে অতুল সুরভি, যে ফুলের পাগল অকবি কবি, মরুর বুকের যে অতুল সুরভি, যে ফুলের পাগল অকবি কবি সে
প্রত্যেকেই কেউ 6 দফা, কেউ 19 দফা, কেউ 21 দফা, নানান কর্মসূচি তারা ঘোষণা করেছেন। আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছি অথবা রাষ্ট্রবিজ্ঞানে খুললেই আমরা দেখব নানান সময় দেশ জাতির কল্যাণে নানান ধরনের দফা কর্মসূচি দেওয়া হয়েছিল।
ফুল থেকে ঘ্রাণ নিতে আমার প্রাণ, ফুল থেকে ঘ্রাণ নিতে আমার প্রাণ হয়েছে আকুল।
মোহাম্মদ রসুলুল্লাহ, মোহাম্মদ রসুলুল্লাহ মানবতার বন্ধু, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, আল্লাহর দাওয়াতে আল্লাহর মেহমান হয়ে তিনি ঊর্ধ্বলোকে গমন করলেন।
রসুল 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 রসুল, তুমি যে আমার হৃদয় উদরের বুলবুল।
আর সেই মেরাজে আল্লাহ তাআলা তাকে 14টা হাদিয়া পেশ করলেন। সেই 14 হাদিয়ার প্রথমটাই হলো হকুল্লাহ, আল্লাহর হক, আল্লাহর জন্য ইবাদত হবে, ইবাদত হবে, বন্দিগি হবে কেবলমাত্র আল্লাহর।
খোদার হাবিব হে ভুবন চারি, আলোর পথের যে তুমি দিশারি।
যেমনটি সূরা নিসার 36 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
খোদার হাবিব হে ভুবন চারি, আলোর পথের যে তুমি দিশারি, তাই তোমার গান গে দিবা।
ইবাদত করো আল্লাহর, বন্দিগি করো আল্লাহর, গোলামি করো আল্লাহর, আর ওই আল্লাহর সঙ্গে কোনো শক্তিকে শরীক করিও না, অংশীদার করিও না। দুই নম্বরে আল্লাহ তাআলা রাষ্ট্রের নাগরিকদের জন্য যে হাদিয়াটা দিলেন, নাগরিকরা একটা মানবিক দায়িত্ব পালন করবে, সেটা হলো যে মা বাপের মাধ্যমে এই সুন্দর পৃথিবী তারা দেখেছেন, যে মা বাপের মাধ্যমে সুন্দর পৃথিবী তারা দেখলেন, সুন্দর পৃথিবীর রূপ রস অনুভব করলেন, ওই মা বাপের জন্য আল্লাহ তাআলা বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাপের সঙ্গে এহসান করবে, সদাচরণ করবে, উত্তম ব্যবহার করবে। কোন মানুষ যদি মানুষের প্রতি এহসান করে, দয়া করে, সদাচরণ করে, উত্তম মানবিক আচরণ প্রতি করে, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন। আল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, তুমি যদি মা বাপের প্রতি ইহসান করো, ভালোবাসো, ভালোবাসা দাও, তাহলে উত্তম মানবিক আচরণ যদি করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বদলা, জাযা, প্রতিদান আমি আল্লাহ ইহসান দিয়ে দেব। ইহসানের বদলা, ইহসানের প্রতিদান আমি ইহসান ছাড়া আর কিছুই করি না। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, অমুসলিম ভাই বোনেরা যারা আছেন, মাইনরিটি আমার ভাই বোনেরা যারা আছেন, হৃদয়ের আবেগ ও ভালোবাসা দিয়ে আপনাদের কোরআন আর হাদিস, তাহলে তো আমরা মাইনরিটি যারা আছি, আমরা যারা সংখ্যায় কম বা সংখ্যালঘু যারা আছি, তারা তো নির্যাতিত হব, নিগৃহীত হব, আমাদের অধিকার খর্ব হবে, ক্ষুণ্ণ হবে। আমি বলি না, এটা আপনাদের একটা ভুল ধারণা। আপনাদের ধর্মীয় অধিকার, আমরা কখনই আপনাদের সাথে ধর্মে মিলাতে চাই না। আপনার ধর্মে যেটা বৈধ, আমার ধর্মে সেটা অবৈধ। আমার ধর্মে যেটা পুণ্যের কাজ, আপনার ধর্মে সেটা পাপের কাজ। সুতরাং আমরা চাই না, আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কিন্তু আমার ইসলাম পৃথিবীর সব মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করেছে। ইসলামের শরিয়ত যদি হয়, দেশে যদি কোরআন এবং সুন্নাহর কনস্টিটিউশন যদি হয়, কোরআনের বিধান দিয়ে যদি কোর্ট কাছারি আদালত চলে, অমুসলিম ভাই বোনদেরকে বলি, মা বাপকে আপনারাও তুচ্ছ করতে পারবেন না, মা বাপকে আপনারা অসম্মান করতে পারবেন না, আমরাও পারবো না, আপনারাও পারবেন না। এটা শরীয়তের বিধান করে ইসলাম কখনই আপনাদের উপরে চাপিয়ে দেবে না। কেন? মা বাপ, এদের মাধ্যমে আমরা পৃথিবী দেখেছি। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, সূরা লোকমানের ভিতরে মা বাপের প্রতি মানুষকে আল্লাহ তাআলা ভালো আচরণ করতে বলেছেন। তাহলে হিন্দু আপনি মনুষ্য পদবাচ্যে বিবেচিত, আপনি মানুষ। খ্রিস্টান আপনিও মানুষ, মনুষ্য পদবাচ্যে বিবেচিত। আমি মুসলমান, আমিও মানুষ। তাহলে আপনার আমার সবার জন্য শরীয়তের এই বিধানটা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। মা বাপকে আপনিও তুচ্ছ তাচ্ছিল্য করে রাস্তায় ফেলে দিতে পারবেন না, যেখানে সেখানে বন জঙ্গলে রেখে আসতে পারবেন না। বুড়ো বয়সে বাপ মা সন্তানের একটু এহসান চায়, একটু দয়া চায়। রাষ্ট্রের নাগরিকদের এটা একটা নৈতিক দায়িত্ব যে তারা যেন তাদের বাবা মাকে রাস্তায় ফেলে না দেয়, বৃদ্ধাশ্রমে ছেড়ে না দেয়, ঝোড় জঙ্গলে, নদীর পাড়ে, খালের ধারে যেন ফেলে না আসে। সেই জন্য বাবা মার প্রতি কর্তব্য পালনের জন্য রাষ্ট্রের নাগরিকদের যেই 14টা কর্মসূচি।
উত্তম কল্যাণময় রাষ্ট্রের চরিত্রবান নাগরিক গঠন করার জন্য যেই 14টা কর্মসূচি আল্লাহ তাআলা দিয়েছেন, 14 দফা, তার দ্বিতীয় দফাই হলো মা বাপের সাথে উত্তম আচরণ করা। আমরা সবাই এই কাজটা করব, এহসান করব তাদের প্রতি। সময়ের অভাবে এটার উপরে আমরা আর যেতে পারলাম না। এবার মানবিক একটা উত্তম গুণ, একটা মানবিক উত্তম গুণ, শুধু মানুষের মতো হাত পাও নিয়ে জন্মগ্রহণ করলেই মানুষ মানুষ হয় না। মনুষ্যত্বে ইনসানিয়াত, তার হিউম্যানিটি, তার মানবতা, তার মনুষ্যত্বে সে মানুষ হয়। সুতরাং আল্লাহ তাআলা সে মানুষদেরকে উন্নত গুণাবলী সম্পন্ন মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা বললেন, তোমাদের নিকট আত্মীয় স্বজন যারা আছে, রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন যারা আছে, তাদের বন্ধন হক আদায় করো, বন্ধন রক্ষা করো। অসহায়, গরিব, মিসকিন এবং রাস্তার পথিক, এদের প্রতিও তোমরা ভালো মানবিক আচরণ করো। দেখুন, আত্মীয় স্বজন আমাদের রক্তের সম্পর্ক, তাদের সাথে, অসহায় গরিবদের সাথে, রাস্তার পথিকদের সাথে, ইবনু সাবিল। এখন এই রাস্তার পথিক শুধু তো মুসলমান না, অন্যান্য ধর্মের হতে পারে। আমি সাদা চামড়ার মানুষ, রাস্তার পথিক একটা কালো চামড়ার মানুষ হতে পারে। আমি এলিট শ্রেণী, হাই সোসাইটির মানুষ, রাস্তার একজন পথিক সে গরিব হতে পারে, সে আপনার দলিত শ্রেণী, নিচু শ্রেণীর হতে পারে, সে যে ধর্মের যে বর্ণের হোক, একটা রাস্তার অসহায় পথিককে মানবিক সাহায্য করা, দয়া করা, মানবিক আচরণ করা ইসলাম ধর্ম শিখাইছে। মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা শিখাইছেন, নাগরিকরা রাস্তার এই অসহায় মানুষগুলোর প্রতি মানবিক আচরণ করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের যারা রক্তের সম্পর্ক, ভাই রক্তের সম্পর্ক, বোন রক্তের সম্পর্ক, চাচা রক্তের সম্পর্ক, ফুফু রক্তের সম্পর্ক, মামা খালা, এই যে আপন রক্তের সম্পর্কের আত্মীয়গুলি, খবরদার এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না, এই সম্পর্কগুলো নষ্ট করো না। আপন রক্তের বন্ধন সম্পর্ক ছিন্ন করবেন না। বরং রাসূলুল্লাহ একটা হাদিসে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেছেন, তিনটা কাজ যদি কেউ করে সে দুনিয়ায় উত্তম চরিত্রের মানুষ, আর আখেরাতে তার মিজানের পাল্লা, নেকির পাল্লা ভারী হবে। সেই তিনটা কাজ হলো তাসিল মান রামাক ওয়া তুফু আম্মান যালামাক, তোমার সাথে যে রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন, বন্ধুত্বের সম্পর্ক, তোমার রক্তের সম্পর্ক যারা ছিন্ন করেছে, তুমি তাদের সাথে সম্পর্ক ছিন্ন নয়, যদি সম্ভব হয় তাদের সাথে সম্পর্ক জোড়া লাগাও, তাদের সাথে সম্পর্ক ছিন্ন নয়, তাদের সাথে সম্পর্ক আরো ভালো করো, ডেভেলপ করো। তারপরে যদি তোমাকে কেউ বঞ্চিত করে থাকে, তুমি তাকে বঞ্চিত করিও না, সম্ভব হলে তুমি তাকে কিছু দাও। ওয়া তুফু আম্মান যালামাক, কেউ যদি ক্ষমতা পেয়ে, কেউ যদি ক্ষমতা পেয়ে কারো প্রতি জুলুম জোরে, টাকার জোরে টপ টপ করে পানি পড়ছিল, আল্লাহ তাআলার হাবিব বললেন, শোনো, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা হাজারো জুলুম করার পরে সে ভাইদেরকে যেরকম ক্ষমা করে দিয়েছিলেন, ও মক্কাবাসী, আমার প্রতি বহুত জুলুম তোমরা করেছো, শারীরিক মানসিক নির্যাতন করেছো, 36 মাসের উপরে আমাকে কঠিন কারাগারে অবরুদ্ধ করে রেখেছো, সুতরাং আমি সব কথাগুলো আমার মনে আছে, হৃদয়ে দাগ কেটে আছে, কিন্তু আমি সেগুলো ভুলে গেলাম। আজকে সেই জুলমের বদলা প্রতিদান জুলুম নয়, জুলুম নয়, আমি তোমাদের প্রতি এহসান করলাম, ক্ষমা করে দিলাম, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য আসুন, রাষ্ট্রের শুধু নাগরিকরা সুন্দর সুন্দর প্লেন হইল, ট্রেন হইল, সেতু হইল, কিন্তু রাষ্ট্রের উপর থেকে নিচ পর্যন্ত সব চরিত্র খারাপ, সবগুলি চোর, ডাকাত, বদমাশ, বাটপার, মিথ্যাবাদী, এরকম যদি হয় সেই রাষ্ট্রের কল্যাণ হতে পারে না। আন্নাসু আলা দীনি মুলুকিহিম, যদি রাষ্ট্রের পরিচালকরা মিথ্যাবাদী হয়, অর্থ পাচারকারী হয়, তারা যদি হিংসুক হয়, তারা যদি প্রতিহিংসা পরায়ণ হয়, রাষ্ট্রের সাধারণ জনগণের চরিত্রের উপরে তার প্রভাব পড়ে। সুতরাং আল্লাহ তাআলা রাষ্ট্রের সুনাগরিক, উত্তম নাগরিক গড়ার জন্য, একটি কল্যাণময় রাষ্ট্র গড়ার জন্য, যেই রাষ্ট্রে সব ধর্মের সব বর্ণের মানুষ বসবাস করবে, কল্যাণ লাভ করবে, এরকম একটা কল্যাণময় রাষ্ট্রের নাগরিকদের তৃতীয় যে দফা কর্মসূচি বা তৃতীয় যে কাজটা তারা করবে, তাই সেটা হলো রক্তের সম্পর্কের আত্মীয়তার বন্ধন বজায় রাখবে, গরিবের প্রতি সহানুভূতিশীল হবে, গরিবকে সহযোগিতা করবে। আর ইবনু সাবিল, রাস্তার পথিক বিপদে পড়লে, অ্যাক্সিডেন্ট হলে, দুর্ঘটনায় পতিত হলে।